কাশ ফুলের দিন শেষ, সরিষা ফুলের বাংলাদেশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতেই পাচ্ছেন, কত সুন্দর সরিষা ফুলের ক্ষেত। এখন শুধু বাংলাদেশে যেদিকে তাকাবেন সেদিকে সরিষা ফুলের ক্ষেত। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আর সাথে আছে সুন্দর একটা ইসলামিক গল্প, জিহ্বা দিয়ে যে উনিশটি পাপ সংঘটিত হয় সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আদালতে বা বিচারের মজলিসে মিথ্যা সাক্ষী দেবে, হাসরের ময়দানে তার জিহ্বা আর ঠোঁট কাঁচি দ্বারা কাটা হবে। হাদিসে বর্ণিত আছে, সাহাল ইবনে সায়াদ রায় হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অথবা মানে জিহ্বা এবং দুই উরুর মধ্যবর্তী অঙ্গ লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দেবে বা নিজ দায়িত্বে নিরাপদ রাখতে পারবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। বুখারী চৌষট্টি চুয়াত্তর। জিহ্বা দিয়ে যে পাপগুলো আমরা করি, এক নাম্বার, কারো নাম খারাপ করে ডাকা, নাম ব্যঙ্গ করা। দুই নাম্বার, খারাপ ঠাট্টা বা বিদ্রূপ করা। তিন নম্বর, অশ্লীল ও খারাপ কথা বলা। চার নম্বর, কাউকে গালি দেওয়া। পাঁচ নম্বর, কারো নিন্দা করা। ছয় নম্বর, অপবাদ দেওয়া। সাত নম্বর, চগলখড়ি করা। আট নম্বর, বিনা প্রয়োজনে গোপনীয়তা ফাঁস করে দেওয়া। নয় নম্বর, মুনাফিকি করা ও দুই মুখে দ্বিমুখী কথা বলা। দশ নম্বর, বেহুদা ও অতিরিক্ত কথা বলা। এগারো নম্বর, বাতিল ও হারাম জিনিস নিয়ে আলোচনা করে আনন্দ লাভ করা। বারো নম্বর, কারো গীবত করা। তেরো নম্বর, খারাপ উপনামে ডাকা। চোদ্দ নম্বর, কাউকে অভিশাপ দেওয়া। পনেরো নম্বর, কাউকে সামনাসামনি বা সম্মুখে প্রশংসা করা। ষোলো নম্বর, মিথ্যা স্বপ্ন বলা। সতেরো নম্বর, অনর্থক চিৎকার বা চেঁচামেচি করা। আঠারো নম্বর, জিহ্বা দিয়ে হারাম বস্তুর স্বাদ নেওয়া, গ্রহণ করা বা খাওয়া। উনিশ নম্বর, জিহ্বা দিয়ে খারাপ অর্থে কাউকে কোনো ভঙ্গি করা বা দেখানো। মহান আল্লাহ সকল মুমিন মুসলমানদের মুখ তথা জিহ্বাকে হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধৈর্য সহকারে যারা আমার সঙ্গে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন আরেকটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।